Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর সকলের কাছে ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, সকলে প্লিজ ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা কেটেলে তৈরি করেছিলাম বেগুনের একটি অন্য ধরনের রেসিপি। আমাদের রেসিপিটি ছিল মানে বেগুন দিয়েই, তো সেই জন্য প্রথমেই একটি বেগুন নিয়েছিলাম আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। বেগুনগুলো প্রথমে মানে যেহেতু বেগুনটি বড়ই ছিল তাই আমরা প্রথমে গোল গোল করে কেটে নিয়েছিলাম, তারপর সেটাকে আবার একটু কুচি করে কেটে নিয়েছিলাম। এই করে সমস্ত মানে বেগুনগুলোই আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। বেগুনগুলো কুচি কুচি করে সাথে সাথে কেটেই জলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি, না হলে বেগুনগুলো কালো হয়ে যাবে, সেই জন্য আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। বেগুনগুলো কাটা হয়ে গেলেই আমরা টমেটোটাকে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে খুব বেশি কুচি করিনি, কারণ তেলের মধ্যে টমেটো দিলে সেটা অটোমেটিকই নরম হয়ে সেটাকে গলেই যাবে, তাই জন্য টমেটো খুব কুচি করার কোনো প্রয়োজনই নেই। টমেটোটা আমরা ভালো করে ধুয়েই কেটে নিয়েছি। তো টমেটো এরকমভাবে কেটে নিলেই হবে, খুব বেশি কুচি করার প্রয়োজন নেই। তারপর আমরা যে বেগুনগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমরা জলের মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো মানে জলের মধ্যে থেকে তুলে কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ আপনারা সকলেই জানেন ঠান্ডা লেগেছিলো, এই সময় একটু ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। আর বেগুনের এই রেসিপিটি হবে একটু ঝাল একটু টক, এই ধরনেরই রেসিপিটি হবে। তো সেই জন্য কাঁচা লঙ্কাটা আমরা একটু বেশি পরিমাণই নিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটা খুব কুচি করার প্রয়োজন নেই যে মিহি করে একদম কুচি করতে হবে সেরকম নয়, মোটামুটি করে পেঁয়াজটাকে কুচি করলেই হবে, কারণ আমরা সেটাকে তেলে ভেজে নেব, তাই খুব কুচি করে মানে খুব মিহি করে কুচি করার কোনো প্রয়োজন নেই।
আপনারা দেখলেনই পেঁয়াজগুলো আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার হচ্ছে রসুন কুচি করার পালা। তো পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আপনারা দেখতেই পেলেন, আমি খুব কিন্তু বেশি নিইনি। তো রসুনটা একটু ধুয়ে নিয়ে আমরা রসুনগুলোকে কুচি করে নিয়েছি। আমাদের কাছে ঘষণি মানে ঘষে নেওয়ার মতো তেমন কিছু নেই, তাই জন্য আমরা রসুনগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে কিন্তু আমাদের সব মানে সবজিগুলো কাটা হয়ে গেছে। তো এখানে রান্নার জন্য আমরা বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটি বড় মাপের পেঁয়াজ নিয়েছি, এখানে 6-7 কোয়া রসুন নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর ধনেপাতা নিয়েছি, সেটা পরে আমরা কুচি করে নিয়েছি, সেটি আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেব। এই উপকরণগুলো আমার এখন রান্নার জন্য প্রয়োজন। ব্যাস, এবার রান্না যখন সবজি কাটা হয়ে গেছে, এবার কেটেলটা বসিয়ে দিতে হবে। কেটেলের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা যখন একটু গরম হয়েছে তখন তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন তেলটি ভালোই গরম হয়ে গেছিলো। কালো জিরে ফোড়ন দেওয়ার পরই আমি কিন্তু একটা শুকনো লঙ্কা ভেঙে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কার কালো জিরে একটু ভাজা ভাজা হলে যখন স্মেল বেরোচ্ছিলো তখন তার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। আমি এর আগের ভিডিওতেও বলেছি এই কেটেলটাই কিন্তু মানে ফ্রাই হতে অনেকটা সময় লাগে। তো রসুন কুচি, কালো জিরে আর শুকনো লঙ্কা এগুলোকে দিয়ে দিয়েছিলাম। এগুলো কিন্তু মানে বেশ ভালোভাবে যখন গন্ধ বেরোচ্ছিলো তখন আমি তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ তেলে কিন্তু কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। এবার যখন দেখলাম মশলাগুলো থেকে মোটামুটি ভালোই স্মেল করছে, মানে বেরোচ্ছে, তখন আমি তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা আমি ভালো মতো নেড়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই আমি তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, না হলে পেঁয়াজটা খুব বেশি ফ্রাই হয়ে যাবে। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু নরম নরম টাইপের হবে, মানে খুব একটা পেঁয়াজটা পুড়ে যাবে না। এই জন্য আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে সেটিকে আবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম।
পেঁয়াজটা মোটামুটি হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে টমেটোটা আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ টমেটোটা সেদ্ধ হয়ে নরম হয়ে গেলে আমরা তারপরেই বেগুনটা দেব। মানে রান্নাটা এরকমভাবে করলেই জিনিসটা কিন্তু ভালো হবে খেতে। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার আমরা ভালো করে নেড়ে নিলাম। টমেটোটা ভালো মতো যখন ফ্রাই হচ্ছিল তখন তার মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে আরও একবার ভালো মতো আমরা নেড়ে চেড়ে নিয়েছিলাম। যেহেতু একটু বেশি টাইম লাগে সেই জন্য মানে মশলাটা কষতেও কিন্তু একটু অনেকটা টাইম লাগবে, আর টমেটোটা নরম হতেও বেশ অনেকটাই সময় লেগে গেছিলো। এই পর্যায়ে দেখুন টমেটোটা মোটামুটি কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে, মানে একটু নরম নরম টাইপের টমেটোটা হয়ে গেছে। যখনই দেখবেন টমেটোটা এরকম একটু নরম নরম হয়ে গেছে তখন তার মধ্যে বেগুনটা দিয়ে দিতে হবে। তো আমরা এই পর্যায়ে এসে বেগুনটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এইভাবে সমস্ত বেগুনটি দিয়ে দিলাম, দিয়ে আমরা ভালো মতো নাড়িয়ে নিয়েছিলাম। বেগুনটা দেওয়ার পর কেটেলটার সাইজটা যেহেতু একটু ছোট ছিল, বেগুনটা কিন্তু পুরো মানে টুবু টুবু হয়ে গেছিলো, যার জন্য নাড়তে একটু টাইম লাগছিল আমার। তো একটু নাড়াচাড়া করে আমরা ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, আর সাইডে এক কোনায় আমরা কিন্তু ধনেপাতা কুচি করে রেখে দিয়েছিলাম। বেগুন ঢাকা দেওয়ার পর দেখুন যখন ঢাকনাটা খুলেছি তখন বেগুনগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গেছিলো, এরকম মানে একটু নরমই হয়ে গেছিলো। আর কেটেলটায় যেহেতু নাড়তে হয়, না হলে নিচে কিন্তু লেগে যাবে। তো এই পর্যায়ে এসে আমরা অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম। ধনেপাতা কুচি দিয়ে সেটাকে আবার ভালো মতো আমরা নেড়ে নিয়েছিলাম। এরকমভাবে বেগুনটি যখন সেদ্ধ হয়ে যাবে, বেগুনটা মানে পুরো মাখা মাখা টাইপের হয়ে যাবে। দেখুন আমরা কিন্তু বেগুনটাকে চামচের সাহায্যে ভালোভাবে সেটাকে মানে ঘুটে নিয়েছি, তাহলে কিন্তু মুখের মধ্যে বেগুনের গোটা গোটা অংশটা পড়বে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
এই পর্যায়ে এসে আমাদের বেগুনের এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। বেগুনটি খেতে বেশ একটু মিষ্টি মিষ্টি টক টক হয়েছিল আর একটু ঝালও হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এটুকুই, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।